Friends, welcome to Sima's world. 400 গ্রাম পনিরের জন্য আমি 2 চামচ কাজু, 2 চামচ পোস্ত এবং 2 চামচ চালমগজ একটু উষ্ণ গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছি। 400 গ্রাম পনিরকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করেও টুকরো করতে পারেন। একটা পাত্রে উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে হাফ চামচ চিনি, হাফ চামচ নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাগুলোকে ভালো করে ধুয়ে সেকে নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতো আদার টুকরো আর 4-5টা কাঁচা লঙ্কা। 2 হাতা দুধ দিয়ে খুব ভালো করে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করব। কড়ার মধ্যে রিফাইন অয়েল গরম করে পনিরগুলোকে হালকা করে ভাজতে হবে। খুব বেশি ডিপ ভাজা নয়, তাতে পনির হার্ড হয়ে যাবে। আর একসঙ্গে অনেকগুলো না দিয়ে অল্প অল্প করে পনিরটাকে ভেজে নিন। পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেলে এগুলোকে করে রাখা গরম জলের মধ্যে আমি দিয়ে দেব, তাতে পনির কিন্তু দারুণ সফট হবে। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা। হালকা আছে মশলাটা একটু ভেজে নেব। মশলার সুগন্ধ বেরোলে এর সঙ্গে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝেই কিন্তু মশলাটাকে নেড়ে দিতে হবে, তা না হলে এটা নিচে লেগে যাবে। সামান্য একটু হলুদ দিলাম, এই রান্নায় হলুদ না দিলেও হয়। জাফরান থাকলে একটু দিয়ে দেবেন, তাতেও কালারটা সুন্দর চলে আসবে। মশলা একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি বড় মাপের একটা টমেটো। টমেটো দিয়ে সঙ্গে দিলাম 1 চামচ ঘি। ঘিটা কিন্তু আপনারা ফোড়নেও ব্যবহার করতে পারেন। 4টে শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন এবং চিনি। নুন আর চিনি যেহেতু আমি জলের মধ্যে আগে ব্যবহার করেছি খানিকটা, সেজন্যে পরিমাণ বুঝে কিন্তু নুন আর চিনিটা ব্যবহার করবেন। মশলা বেশ আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। মশলা কষিয়ে তেল বেরিয়ে আসলে এবার দিয়ে দেব ভেজে রাখা পনির। জল শুদ্ধই পনিরটাকে দিয়ে দিন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অন্তত 4-5 মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করুন। রান্না হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিন কসুরি মেথির পাতা। তারপর দেখুন এর স্বাদ এবং সুগন্ধ। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, পাশে থাকা বেলটি প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য।